Bangladesh supreme court মানে হাইকোর্টে লোক নেবে। তো এটা হচ্ছে M L S S চোদ্দো জন, M L S S মানে হচ্ছে অফিস সহায়ক। তো চোদ্দো জন লোক নেবে, কমপক্ষে এইট পাস হতে হবে। সো একুশ চার দু হাজার পঁচিশে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদন করতে হবে supreme court dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। আবেদন শুরু হবে একুশ এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং শেষ হবে আট মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। তো এখানে নর্মালি সরকারি চাকরির অ্যাপ্লাই যেভাবে করতে হয় সেভাবেই করতে হবে। প্লাস এইখানে আপনার বিশেষ দ্রষ্টব্য দিয়ে একটা জিনিস লেখা আছে, সেটা হচ্ছে প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষা নকল বা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক এক থেকে পাঁচ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রতিটি সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ মানে সার্টিফিকেট, কোটার সমর্থনে মূল কাগজপত্রে যদি কোটা থাকে, প্রার্থী যে ইউনিয়ন বা পৌরসভা এর বাসিন্দা সেই ইউনিয়ন পৌরসভা চেয়ারম্যান, পৌরসভা মেয়র, কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্মসনদ, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য, নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ চূড়ান্ত, আর হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না।